NUR Kitchen 0.9-এ আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ নিয়ে এসেছি এমন একটি মেথির পকোড়া রেসিপি যেটা একদম তেতো নয়, ভেতরে সফট আর বাইরে মুচমুচে। একবার খেলে আবার বানাতে মন চাইবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটি বড় বাটি নিলাম। আগে থেকে ভালো করে ধুয়ে রাখা মেথির শাক কুচি করে দিয়ে দিলাম। তারপর দিলাম প্রায় হাফ কাপ সাবুদানা, যেটা মাত্র 2 মিনিট ভিজিয়ে রাখা ছিল। এবার নিলাম ছোট সাইজের দুটো সিদ্ধ আলু, হাত দিয়ে ভালো করে চটকে মিশিয়ে নিলাম। এবার যোগ করলাম অল্প পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা, সামান্য আদা গ্রেট আর কিছুটা ধনে পাতা কুচি। এখন দিলাম স্বাদ মতো লবণ আর প্রায় 1/3 কাপ চালের গুঁড়ো। সব কিছু একসাথে হাত দিয়ে এমনভাবে মাখলাম যাতে মিশ্রণটা হয় নরম কিন্তু শক্ত, পকোড়ার জন্য একদম পারফেক্ট। এবার ছোট ছোট করে পকোড়া আকারে তৈরি করে নিলাম। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিলাম। তেল ভালোভাবে গরম হলে এক এক করে পকোড়াগুলো ছাড়লাম। পকোড়া ফুলে উঠছে, শব্দ হচ্ছে। উল্টে পাল্টে ধীরে ধীরে একদম সোনালি রং ও মুচমুচে করে ভেজে নিলাম। সব পকোড়া ভাজা হয়ে গেলে তুলে নিলাম একটি প্লেটে। দেখুন বন্ধুরা, ভিতরে সফট, বাইরে একদম ক্রিস্পি। আমি এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করছি। আপনারা চাইলে চাটনি বা চায়ের সাথেও খেতে পারেন। এই ছিল আজকের হেলদি ও সুপার টেস্টি মেথির পকোড়া রেসিপি। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটা সুন্দর কমেন্ট আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না NUR Kitchen 0.9-কে। আবার নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, রান্না করুন, ভালো থাকুন।